হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলবেন এবং ভেরিফাইড করবেন। A to Z এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে যাবেন একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে এখানে লগ ইন করে নেবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করে নিয়ে এসেছি। এই যে আমি মার্ক করে দেখা দিতেছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলের লগ ইন করা আছে। তো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনারা লগ ইন করে নিতে পারেন অথবা এখানে গিয়ে লগ ইন করতে পারেন। আমি দেখাচ্ছি www.youtube.com, আপনারা এটা সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লগ ইন, এই যে আমার জিমেলটা লগ ইন করা আছে। আপনারা এখান থেকে চাইলে লগ ইন করে নিতে পারেন। তো আমি লগ ইন করে নিয়েছি। এখন আমরা চলে যাব থ্রি ডটে। তো এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আমরা এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ, এই যে ডেস্কটপ, আমরা ডেস্কটপ মোড করে নিব। ডেস্কটপ মোড করে নেওয়ার পর আমরা একটু জুম করে নিব যাতে আমাদের সুবিধার্থে। তো এখানে দেখতে পাচ্ছেন জুম করা হয়ে গেছে। তো আমরা এখন এই যে আবার এই লোগোতে ক্লিক করব। এখানে যদি আপনারা লগ ইন করে না থাকেন তাহলে যেই জিমেলটা দিয়ে চ্যানেল খুলবেন সেই জিমেলটা এখানে লগ ইন করে নেবেন। তো এখানে লগ ইন করা আছে আমার, আপনারা এখানে লগ ইন করে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন create এ চ্যানেল, এই যে দেখতে পাচ্ছেন create এ চ্যানেল, এই যে এখানে create এ চ্যানেলে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা যে চ্যানেলের নামটা দিয়ে ক্রিয়েট করবেন চ্যানেলের নামটা দিয়ে এখানে নামটা দিয়ে দিবেন। তো আমি যেই নামে চ্যানেলটা ক্রিয়েট করতে চাইতেছি সেই নামটা দিয়ে দিতেছি, মুভিজ গ্যাং। তো আমি এই নামটা দিয়ে দিলাম। তো আপনারা এই নামটা দিয়ে আপনারা যেই নামে চ্যানেলটা খুলতে চান সেই নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে ক্রিয়েট, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট, আমি এই মার্ক করে দেখাই দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল। তো এখানে আপনারা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনাদের এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে কাস্টমাইজ করে নিতে হবে, মানে আপনাদের চ্যানেলটা সেট আপ করে নিতে হবে। তো আমরা কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর ওয়াইটি স্টুডিও চাবে, আপনারা ওয়াইটি স্টুডিও দিয়ে দিবেন। ওয়াইটি স্টুডিও দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অপশনটা লায়োটে আসছে। তো আমরা এই যে লায়োটে আসছে, আমরা এখান থেকে চাইলে ব্র্যান্ডিংয়েও দিতে পারবো। ব্র্যান্ডিং, বেসিক ইনফো, আমরা বেসিক ইনফোতে আমাদের ডিসক্রিপশন দিতে পারবো, চ্যানেলের ইউআরএল অনেক কিছু অ্যাড করতে পারবো। তো আমরা এগুলো করবো না, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সঠিকভাবে ভেরিফাইড করবেন। তো আপনারা পরে সাজায় নিতে পারবেন সব কিছু দেখে শুনে। এখানে ব্র্যান্ডিং মানে আপনাদের এই যে লোগোটা দিবেন লোগোটা, এবং এখানে যেই আপনার চ্যানেলের ব্যানার ফটোটা, এটা এখান থেকে দিতে হবে। তো আপনারা এখান থেকে ব্যানার আপলোড করতে পারেন, মানে আপনাদের চ্যানেলের ব্যানার, যে ব্যানারটা আপনাদের চ্যানেলে ঢুকলে প্রবেশ করলে সবাই দেখতে পাবে, এবং যে লোগোটা আপনারা দিতে চান চ্যানেলের, সেই লোগোটাও এখানে দিতে পারবেন। তো আমি আমার লোগো এবং ব্যানার দিয়ে দিচ্ছি। তো আপলোডে ক্লিক করে আমি আমার লোগো ব্যানারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি পিক্সেল ল্যাবে যেহেতু পিক্সেল ল্যাব থেকে সিলেক্ট করে আমি আমার দেখতে পাচ্ছেন আমি আমার ব্যানার দিয়ে দিচ্ছি শালার। তো আপনারা চাইলে এখান থেকে এখন আপনাদের লোগোটাও দিতে পারেন এবং আপনারা চাইলে আপনাদের চ্যানেলের ব্যানার ইমেজটাও দিতে পারেন। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো আমার চ্যানেলের লোগোটা সেট করে। তো এখানে আপনারা প্রথমে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে আপলোড ফাইলে ক্লিক করবেন। আমি আপলোড ফাইলে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা যেই পিকচারটা সেট করতে চাই সেই পিকচারটা, মানে যে লোগোটা সেট করবে সেই লোগোটা সেট এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আমার লোগোটা নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার লোগোটা নিয়ে নিচ্ছি। তো এখন আমরা এটা এখান থেকে যে দেখতে পাচ্ছেন ডান, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডান, ওই ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা এখানে বসে গেছে, আপলোড হয়ে গেছে। তো পরে আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন যে ব্যানার ইমেজ, ব্যানার ইমেজটা ডাউনলোড করে দিবেন, মানে আপলোড করে দিবেন। আমি আমার ব্যানার ইমেজটি আপলোড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে। তো আমরা আবার সেমভাবে ডান করে দেবো, যে দেখতে পাচ্ছেন ডান, আমরা এই ডানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটিও ডান হয়ে গেছে। তো আমাদের এই দুটি কনফার্ম হয়ে গেছে। তো আমরা এখন কি করব, এখান থেকে পাবলিক, এই যে দেখতে পাচ্ছেন পাবলিশ, তো আমরা এখান থেকে পাবলিশ করে দেব। পাবলিশ করে দিলে সবাই দেখতে পাবে, মানে সেট হয়ে যাবে। তো আমরা পাবলিশ যেহেতু করে দিছি, তো কিছুক্ষণ ওয়েট করব। সাথে সাথে দেখবেন কিছুক্ষণ ওয়েট করার সাথে সাথে এরকম লোডিং হয়ে সাকসেসফুল দেখাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো। এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল, মানে আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব সেটিংস। তো সেটিংসটা দেখতে পাচ্ছেন এই যে নিচে, এই যে এখানে সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করবেন আপনারা। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনারা চ্যানেলে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল, তো আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পর এখান থেকে আপনারা কান্ট্রি অফ রেসিডেন্স, মানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। আমি যেহেতু বাংলাদেশ থেকে, তো আমি বাংলাদেশ দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কান্ট্রি শো করতেছে। তো আপনারা যে কান্ট্রিটা দিতে চান সেটা সিলেক্ট করে নেবেন।
তো আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম বাংলাদেশ, দেখতে পাচ্ছেন সিলেক্ট করা হয়ে গেছে। তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিংস, তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, যেমন yes set this channel as made for kids, always upload content is that's made for kids. তো আপনারা যদি শুধু কিডসদের জন্য ভিডিও মেক করেন তাহলে কিন্তু ইয়েস দিতে হবে, আর যদি আপনারা কিডসদের জন্য না উভয় মানে সবার জন্য ভিডিও তৈরি করেন তাহলে এখানে no set this channel as not made for kids, তো আপনারা এটা দিয়ে দেবেন। আমি মার্ক করে দেখিয়ে দিতেছি, মানে মাঝখানেরটা আপনারা দিয়ে দিবেন। তো মাঝখানেরটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমি মাঝখানেরটা দিয়ে দিছি। তারপর আপনারা নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, আপনারা এখান থেকে করে নিতে পারেন অথবা ভেরিফাই করে নিতে পারবেন, অথবা এখানে ফিউচার এলিজিবিলিটি। তো আমরা সহজভাবে দেখাইতেছি, তো ফিউচার এলিজিবিলিটিতে চলে যাব আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্ক করে দেখানো হয়েছে, তো ফিউচার এলিজিবিলিটি চলে যাবেন। তারপর এখানে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনগুলো আসছে, এই অপশনগুলোতে আপনারা ক্লিক করে দিবেন, ভেরিফাইড করে নেবেন আর কি। আমি মাঝখানেরটায় ইন্টারমিডিয়েট ফিউচার্সে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ইন্টারমিডিয়েট ফিউচারে এখানে দেখতে পাচ্ছেন অপশন আসছে ভেরিফাই ফোন নাম্বার। তো আমরা এখান থেকে ফোন নাম্বার ভেরিফাই করে নিব। আপনাদের ফোন নাম্বারটি দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আমরা কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এখানে আপনাদের what is your phone number, মানে আপনাদের নাম্বারটা দিতে হবে, যে নাম্বার আপনারা ভেরিফাই করতে চান। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি, যে নাম্বার আমি ভেরিফাই করতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে একটা ওটিপি মেসেজ চলে যাবে, 6 ডিজিটের একটা ওটিপি মেসেজ চলে যাবে। সেই মেসেজটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার মেসেজটা চলে এসেছে। তো আমি আমার মেসেজটা এখানে দিয়ে দিচ্ছি। আমার মেসেজটা যেহেতু আমি এখানে দিয়ে দিব, তো আপনারা আপনাদের মেসেজটা দিয়ে দিতে পারেন। আমার মেসেজটা দিয়ে দিছি, আমার ওটিপি কোডটা দিয়ে দিছি। তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাইতেছি, এই যে সাবমিট, ওটিপিটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। দেখবেন সাথে সাথে আপনাদের এখানে ভেরিফাইড লেখা আসবে। এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাইড, আমাদের অ্যাকাউন্টের ফোন নাম্বার ভেরিফাইড, সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব, দেখবো আমাদের এটা ভেরিফাইড হয়েছে কিনা। তো আমরা এখন ব্যাকে চলে যাব। এই যে ব্যাকে চলে আসছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ইন্টারমিডিয়েট ফিউচার্স, এখান থেকে কিন্তু ভেরিফাই হয়ে গেছে, এনাবেলড হয়ে গেছে। তো আমরা নিচের অপশনটি অ্যাডভান্স ফিউচারটি ওপেন করে দিব। অ্যাডভান্স ফিউচারটি ওপেন করতে হলে আমাদের এখানে অ্যাক্সেস ফিউচার, চ্যানেল আইডি এবং চ্যানেলের হিস্টোরি A to Z থাকতে হবে। তো আমরা যেহেতু কোনো ভিডিও আপলোড করি নাই, এখন পর্যন্ত কোনো লাইভে যাই নাই, তার জন্য আমাদের এই অ্যাক্সেস ফিউচার্সটি এখনও ভেরিফাইড হয় নাই। তো আমরা ভিডিও আপলোড দিলে আমাদের এই অ্যাক্সেস ফিউচার্স এগুলো কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন use video verification, use your valid ID, build channel history. তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অপশনে যে আপনাদের ভিডিও দিতে হবে ভেরিফিকেশনের জন্য। আমরা ভিডিও দিব, একটা ভিডিও দিয়ে আমাদের এই এলিজিবিলিটি এটা আমরা এনাবেল করে দেব। তো আমরা এখন সেভ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন সেভ বাটন, আমি আপনাদেরকে দেখাই দিতে সেভ বাটন, আমরা সেভ করে দেব। সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাইড। এখন আমাদের ভিডিও আপলোড করতে হবে। তো আমরা এখন আমি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে নেব। সরি, আমি ইউটিউব থেকে না, আমি ব্রাউজার থেকে আমার চ্যানেলটি দেখে নেব। তো ভিউ চ্যানেলে ক্লিক করে আমার চ্যানেলটিতে চলে যাব আমি। এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলের লোগো এবং ব্যানার A to Z কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা খুব সহজেই এখানে কিন্তু ব্যানার, লোগো এবং ভেরিফাই করে নিতে পারেন। আমার চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন joining date A to Z এখানে লেখা আছে। আপনারা ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন, সব কিছু দিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে।